মমতা ব্যানার্জি তো এসআইআর সমর্থন করছে মমতা ব্যানার্জি তো তার চিফ সেক্রেটারিকে দিয়ে কি করাচ্ছে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে ডিএমদের কাছে নির্দেশনা দিচ্ছে অনলাইন ভার্চুয়াল মিটিং করে কী বলছেন এসআইআর হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায় সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে সেই ছশো শূন্য দেখ পূরণের জন্য তৈরি করছে করছে আপনাকে আমাকে দিয়ে কিছু ইউটিউবারকে দিয়ে কিছু ভাড়াটার লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে বলবে নাই ন্যায় পথে আছি আমরা কনস্টিটিউশন প্রোটেকশান ফ্রম ন্যায়ের সাথে আছে ওজন ন্যায়ভাবেই সমাপ্ত হয়েছে সফলভাবেই সমাপ্ত হয়েছে তবে এখানেই শুধু সমাপ্ত নয় এটার এটার ইফেক্ট আমরা বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে বিভিন্ন এলাকাতে আমরা ছড়াবো এই কনস্টিটিউশন প্রোটেকশনের ফোরামের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ধরনের ধর্নামঞ্চ বলুন বা সচেতনতা সভা বলুন বা প্রতিবাদ সভা আমরা আবার কন্টিনিউ করব যে বলেছিলেন যে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন এখানে করতে দেব না তিনি চরম অগণতান্ত্রিক কথা বলেছিলেন তার আমি অহংকার বলবো না বা আমরা যে ধরে তাকে আমরা পরাস্ত করি এটাই বল এটা বলবো না তিনি সংবিধান বহির্ভূত কথা বলেছিলেন আমরা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে তাকে উত্তর দিয়েছি এত ওটা তো আমাদের ফোরহাম বলতে পারবে কী কী আমরা করবো তবে একটা কথা বলে এটাকে আমরা কন্টিনিউ করবো এখানে নেওয়া হল রাজ্যের বিভিন্ন জায়গায় এটা কন্টিনিউ হবে দেখুন বোকা বোকা কথা বললে সহ্য করতে পারবো না আমি আজকে ডেটা দিলাম মমতা ব্যানার্জি তো সমর্থন করছে মমতা ব্যানার্জি তো তার চিফ সেক্রেটারিকে দিয়ে কী করাচ্ছে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে ডিএমদের কাছে নির্দেশনা দিয়েছে অনলাইন ভার্চুয়াল মিটিং করে কী বলছেন যেগুলো ই আরও ইলেক ই আরও মানে ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার অ্যাডিশনাল ইলেকট্রল রেজিস্ট্রেশন অফিসার নিয়োগের কথা বলছেন তাহলে বলুন আপনি সব গল্প শোনাতে পারুন বারবার এই মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত না ভাই আতঙ্কিত হওয়া মানে আপনার মাথায় চাপ আপনাকে লড়াই করতে হবে দেখুন একটা কথা বলি আপনার উদাহরণ দিচ্ছি সাপে কামড়ে যারা মারা যায় তাৎক্ষণিক তারা বিষে কিন্তু মারা যায় না তারা হার্ট অ্যাটাক করে কেন সাপ কামড়া যে মরে যাব এই ইফেক্ট হয়ে যায় হার্ট অ্যাটাক করে সুতরাং সাপে কামড়ালে প্রায় আমি যতটুকু মেডিকেল সায়েন্স আমি সায়েন্সের ছাত্র নই প্রায় নাকি কি নব ষাট থেকে নব্বই মিনিট মানুষ নব্বই মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্ট করা হয় সে বেঁচে যেতে পারে এক্স্যাক্ট আমার টাইমটা মনে পড়ছে না কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মারা যায় কী করে ওরা ব্রেনটের ব্রেনে বা হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে ভয় পেয়ে যায় আতঙ্কিত হয়ে যায় সাপ কামড়াতে মরে যাবো তো মরে গেছে তো আমাদেরকে এই সি এসআইআর নিয়ে আতঙ্কিত করা হচ্ছে কদিন আগে দেখলেন না এসআইআর আতঙ্কে একজন মারা গেছে তো আর মানুষকে মারতে দেবো কেন আমরা আমরা চোখ কান খুলে রাখবো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করতে দেবো না যেভাবে পঁয়ষট্টি লাখ বৈধ ভোটারকে পঁয়ষট্টি লাখের মধ্যে অনেক বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করেছিল সুপ্রিম চর খাওয়ার পরে ইসিআই ঘুরে বসে ইসিআই তার জায়গা এসে পৌঁছেছে তো আমাদের রাজ্যে যদি এই ধরনের হয় সুপ্রিম চর খাবে আইনের দ্বারা যাবো আমাদের ফোরম ছুটবে আইনে লড়াই তবে একটু কথা বলে থাকি দু হাজার দুই সালে এই ধরনেরও হয়েছিল পশ্চিম বাংলাতে আটাশ লক্ষ নাম বাদ গেছে তখন চিৎকার মিচি হয়নি এখন হচ্ছে কেন দুটো হতে পারে একটা হচ্ছে এটাকে নিয়ে বেশি পলিটিক্স হচ্ছে বা এখন এটাকে নিয়ে কিছু নতুন করে ইনক্লুড করার চেষ্টা করছে আমরা পশ্চিমবাংলার নাগরিক দেশের নাগরিক আমাদের ভোটে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে আর আমাদেরকে অবৈধ ভোটার বলে দেবে আমরা চুপ করে যাব অত সহজ নাকি সংবিধান আমাদের জন্য আইন আমাদের জন্য আমি একটা কথা শুধু বলবো কিন্তু আপনারা হবেন না আমরা আজকে তিনটে দপ্তরে দিচ্ছি আগামী দিনে অনেক দপ্তরে আমরা যাব আপনারা মাথায় রাখুন অনেক জায়গায় আমরা যাব বিসি ডাব্লিউ দপ্তরে লেবার দপ্তরে ইলেকশন কমিশনে আমরা দিয়েছি কথা বলেছি আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা বলে এসেছে আমাদের পড়া এই বলছে না যে নাকি সমর্থন সমর্থন করছে সমর্থন অসমর্থনের প্রশ্ন আসছে না আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে আমি অনেক আগে বলেছিলাম ওই এসআইআর কেউ আটকাতে পারবে না তবে হ্যাঁ পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করবো আমি আবারও বলছি এটা ভুল বোঝানো হচ্ছে এসআইআর হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায় সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে সেই ছশো শূন্য পদ দেখ পুরোনোর জন্য তড়িঘড়ি করছে আপনাকে আমাকে দিয়ে কিছু ইউটিউবারকে দিয়ে কিছু ভাড়াটার লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা আমাদের এই ভাইরা প্রস্তুতি নিচ্ছি যার নামের বানান ভুল ভ্যান তান যেগুলো যা সমস্যা আছে আমরা যদি চেষ্টা করব এই ফোরামের পক্ষ থেকে ছোট ছোট ক্যাম্প করে সেগুলোকে সমাধান করার